এবার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে শাকিব খান হাজির হলেন এমন এক লুকে, যা দেখে থমকে গেছে পুরো আয়োজন। কালো ভিকেনেট স্যুট, গলায় সোনালি চেন, চোখে ডার্ক শেড, পুরো লুকটাই যেন একদম ফিল্মি। লাইটের ঝলকে, ক্যামেরার ফ্ল্যাশে ধীর পায়ে ভেতরে ঢুকছেন, আর সবাই শুধু তাকিয়ে দেখছে, এটাই কি রিয়েল লাইফ না সিনেমার কোনো সিন চলছে। তার চোখে ছিল আত্মবিশ্বাস, হাঁটার ভঙ্গিতে ছিল তারকাসুলভ ঐশ্বর্য। এতটা মার্জিত অথচ দাপুটে উপস্থিতি খুব কম দেখা যায়। ভক্তরা বলছেন, তার এই লুক দেখে মনে হচ্ছে তাণ্ডব সিনেমারই কোনো সিক্রেট প্রমোশন চলছে। অনুষ্ঠানে উপস্থিতি অনেকেই বলছেন, শুধু অভিনয় নয়, ফ্যাশনেও তিনি এখন লিডিং আইকন। তার এই প্রিমিয়াম গেটআপে মুগ্ধ সবাই। এটা শুধু লুক নয়, এটা এক্সপ্রেশন, এটা স্টেটমেন্ট।